যে আন্দোলনের সূচনা হয়েছিল প্রত্যেকটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে এবং সে আন্দোলন সফল হয়েছিল, সেই বিশ্ববিদ্যালয়ের সেই বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রগণ আমাদের ইতিমধ্যে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে উপস্থিত আমাদের মাঝে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন শাওন ভাই উপস্থিত হয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংগঠনিক সম্পাদক নুর আলম ভূঁইয়া ইমন ভাই সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয় কমিশন আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সাধারণ সম্পাদক বাশার সিদ্দিকী ভাই আমাদের সামনে উপস্থিত হয়েছে।
উপস্থিত হয়েছেন, মঞ্চে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংগ্রামী ভাইস চেয়ারম্যান, জাতীয়তাবাদী যুবদলের সাবেক সফল সভাপতি, সাবেক মন্ত্রী জনাব বরকতুল্লাহ বুলু উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সালাম আজাদ উপস্থিত হয়েছেন। জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, জাতীয়তাবাদী যুবদলের সাবেক সফল সাধারণ সম্পাদক, সফল সভাপতি, সাবেক সংসদ সদস্য জনাব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব জনাব।
স্বৈরাচারকে প্রতিরোধ করার জন্য, দেশদ্রোহীদেরকে প্রতিরোধ করার জন্য, টাকা পাচারকারীদেরকে প্রতিরোধ করার জন্য স্লোগান দেব, আপনি স্লোগান দেবেন। এই নেত্রী আছে, এই নেত্রী আছে নাকি? সারা বাংলাদেশে কোন নেত্রী আছে? বাংলাদেশে নেতৃত্ব দেবে নেত্রী আছে? জনগণের নেতৃত্ব দেবে নেত্রী আছে? ও সেই নেত্রী খালেদা, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। খালেদা জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ছাত্র দল তোমার সাথে, ছাত্র সমাজ তোমার সাথে। তারেক রহমান এগিয়ে চলো, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান ভয় নাই, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে। এই লড়াইয়ে জিতবে কারা? তারেক জিয়ার সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? তারেক জিয়ার সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? খালেদা জিয়ার সৈনিকেরা। যুগে যুগে জিতল কারা? যুগে যুগে জিতল কারা? স্বৈরাচারের আয়না ঘর ভেঙে দাও, গুড়িয়ে দাও। স্বৈরাচারের আয়না ঘর বাংলাদেশে রাখবো না। স্বৈরাচারের আয়না ঘর বাংলাদেশে রাখবো না। শেখ হাসিনার আয়না ঘর ভেঙে দাও, গুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। চালো রে চালো রে চালো রে চালো, চালো রে চালো রে চালো রে চালো, চালো রে চালো রে চালো রে চালো, আগুন চালো, আগুন চালো। লড়াই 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 চাই। এই লড়াই গণতন্ত্রের, এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াই গণতন্ত্রের, এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াই গণতন্ত্রের।
পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে,
পালাইছে রে পালাইছে।
খুনি হাসিনা গেলি কই? হই হই রই রই। এই আওয়ামী লীগ গেলি কই? কাউয়া কাদের গেলি কই? হই হই রই রই। পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, চালো রে চালো, চালো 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 চালো, আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, যুবলীগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, এই বাংলায় রাখবো না, আওয়ামী লীগের রাস্তা না, এই বাংলায় রাখবো না, আওয়ামী লীগের দালালেরা, যুবলীগের দালালেরা, ছাত্রলীগের গুন্ডারা, রাজপথে নামিস না, পিঠের চামড়া থাকবে না, রাজপথে নামিস না, পিঠের চামড়া থাকবে না, রাজপথে নামিস না, পিঠের চামড়া থাকবে না, আওয়ামী লীগের দালালেরা হুশিয়ার সাবধান, যুবলীগের দালালেরা হুশিয়ার সাবধান। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার বোন মরল কেন? খুনি হাসিনা জবাব দে। নেত্রী আছে, ওই আগামীতে প্রধানমন্ত্রী হওয়ার নেত্রী আছে, ওই আন্দোলন আপোষের নেত্রী আছে। সবাই শুধু চলছে নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া। ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, শহীদ জিয়ার স্মরণে, ভয় করি না মরণে, শহীদ জিয়ার স্মরণে, ভয় করি না মরণে, শহীদ জিয়ার হাতিয়ার।
এই দেশে কোনো নেত্রী আছে? এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার মতো কোনো নেত্রী আছে?
সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, দড়ি লাগলে দড়ি রে, হাসিনা রে ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি রে, দড়ি লাগলে দড়ি রে, পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? পলাইছে রে পলাইছে, খুনি হাসিনা পলাইছে, ওই দড়ি লাগিয়ে দড়ি দে, খুনি হাসিনার ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি দে, পলাইছে রে পলাইছে, ওই মোদির কাছে পলাইছে, পলাইছে রে পলাইছে, মোদির কাছে পলাইছে, ফাঁসি লাগলে ফাঁসি দে, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। স্বাধীনতার ঘোষক জিয়া, লাল লাল সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া। ওই দেশে কোনো নেত্রী আছে? ওই বাংলাদেশের উন্নয়নের কোন নেত্রী আছে? ওই বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার মতো কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, জিয়া সৈনিক।
আওয়ামী লীগের গুন্ডা তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান বীরের বেশে রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে, তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে। হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, খালেদা জিয়ার অ্যাকশন, তারেক রহমানের অ্যাকশন, তারেক রহমান বীরের বেশে আসবে।
বাংলাদেশে তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মহাসচিবের একশো, মির্জা আব্বাসের একশো, কয়শো দাদার একশো, সালাম ভাইয়ের একশো, রিজভী ভাইয়ের একশো, টিপু ভাইয়ের একশো।